প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Mishkat Agro Farm পক্ষ থেকে আপনাকে স্বাগত। আজ ছয় জুলাই রোজ শনিবার। আমাদের আগের কালেকশন থেকে ছয়টি কালেকশন হাত বদল হলো। ছয়টি কালেকশনের মধ্যে একটি বকনা ক্রয় করেছেন আব্দুর রহমান, তিনি মূলত সৌদি থাকেন। তার বাসা হলো যে চুয়াডাঙ্গা আলমডাঙ্গার হাটের পাশেই তার বাসা। এই গরুটি আমরা আমবাড়ি হাটের ব্যাপারীর মাধ্যমে এই গরুটি আমরা পাঠিয়ে দিয়েছি অল্প ভাড়ায়। বলে রাখা ভালো যে সাত জুলাই অর্থাৎ রবিবার আমরা কিছু বর্ডার ক্রস গরুর সন্ধান পেয়েছি। সেই গরুগুলো আসলে আমরা কালেকশন করব আগামী কাল রবিবারে সাত জুলাই। তো এই গরুটি আসলে চুয়াডাঙ্গায় যাবে। জাত উন্নয়নের জন্য আসলে তিনি এই বকনাটি ক্রয় করেছেন। আর বাকি পাঁচটি গরু ক্রয় করেছেন মোহাম্মদ ইমরান ভাই। তার বাসা হলো যে আমাদের দিনাজপুর সদরে। তিনি আমাদের কাছ থেকে পাঁচটি গরু ক্রয় করেন। এই গরুগুলো সম্পূর্ণ বর্ডার ক্রস ছিল, নেপাল ছিল, শাহিওয়াল ছিল, বর্ডার ক্রস ছিল। এই গরুগুলো আসলে আমরা নিজে আসলে ভটভটিতে এই গরুগুলো পাঠিয়ে দিয়েছি এবং তার খামার পর্যন্ত দিয়ে এসেছি। তো আপনারা যদি বর্ডার ক্রস গরু আপনাদের যদি লাগে তাহলে স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। আমরা আসলে বর্ডার ক্রস গরু নিয়ে কাজ করি, কারণ এই জাতের গরুগুলো আসলে খুব গ্রোথ আসে এবং খামারিদের লস হওয়ার সম্ভাবনা একেবারেই নেই। আবারও বলি, ইমরান ভাই ক্রয় করেছেন পাঁচটি গরু, ইন্ডিয়ান বর্ডার ক্রস, গির, নেপাল, শাহিওয়াল সহ পাঁচটি গরু ক্রয় করেন। এই পাঁচটি আমরা পাঠিয়ে দিচ্ছি নিজস্ব পরিবহন এবং রাখাল দিয়ে ইমরান ভাইয়ের খামারে। তার খামার হলো যে আমাদের দিনাজপুর সদরে। তো এই আমরা আগামীকাল অর্থাৎ সাত জুলাই রবিবার আমরা আবারও বর্ডার ক্রস কালেকশন করতে বের হচ্ছি। তো দেখা যাক আসলে কীরকম কালেকশন আমরা করতে পারি। তো সবাই ভালো থাকবে, সবার জন্য শুভকামনা।